সম্মানিত মাছ চাষি ভাইয়ারা, রুই কাতল মাছ প্যাকেট করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন প্রতিটা প্যাকেটে চারশো গ্রাম করে মাছ দেওয়া হচ্ছে।
হ্যাঁ লেগেছে গা, ঠিক আছে, মাইনে পড়েছে।
লয়ে যাবো গাড়ি আনতে। প্রতিটি প্যাকেটে চারশো গ্রাম করে মাছ দেওয়া হচ্ছে। দেখেন, আর দেখেন প্রতিটি প্যাকেটে চারশো গ্রাম করে মাছ দিয়া এই মাছগুলো প্যাকেট করা হবে অক্সিজেনের মাধ্যমে।
লোকটা অবশ্য নিজের বাপ বালা না যে।
দেখেন অক্সিজেন করার জন্য মাছগুলো আনা হচ্ছে।
ভাই ভাই এই নাম্বারটি অ্যাড করে ভিডিও কল দেন।
আর দেখেন অক্সিজেন দেওয়া দেওয়া হইলো।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটিং শেষ, সরাসরি সিএনজি।
এখন এই প্যাকেটটা ভালো করে পেঁচায় দেওয়া হবে যাতে অক্সিজেন
ভাই আপনি তো খালি আপনি সুবিধা বুঝতেছেন, কত সময় লাগে ভাই প্যাক করতে জানেন আপনি?
শর্ট না হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যাকেটটা করা হয়েছে। এই প্যাকেটটা আপনার চোদ্দ পনেরো ঘন্টা রানিং করতে পারবে এই প্যাকেটগুলা।
ভাই আমি তো নিজে দিয়ে দেবো, আপনি রাত আর রাত ভাই বোঝেন বুঝেন না, বুঝেন না বিষয়টা। কি কোন ভাই, রাতে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সময় সকালবেলা মাছের পোনা পাঠায়। আপনি একটা কল দিয়ে দেন কি অবস্থায় আছি, পরে কইেন যে আসলে কি করতেছি না করতেছি।
এই দেখেন মাছ কত সুন্দর সুস্থ সবল মাছ।
আমি যে কইলাম যে একটা জানালা শেষ করছি, একটা জানালা শেষ করে আপনার কতগুলা মাছ
অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, মাছগুলো চাষ করার জন্য আগ্রহী আছেন।
না না আপনি অনেক ফোন দিলে দেখতে পারেন কতগুলা প্যাকেট আর এতগুলা প্যাকেট করতে কত সময় লাগে।
রুই কাতল মাছ প্যাকেট করা হচ্ছে।
না না ভাই আমি তো বুঝছি ভাই, আপনি খালি আপনার সুবিধা আছে, আমার কত সুবিধা আছে ভাই, বুঝেন না।
আর দেখেন মাছগুলো কত সুন্দর সুস্থ সবল মাছ।
এটাই তো মানে এটাই তো। আর একটা বিষয় হলো আপনি ডেলিভারি নিতেছেন বুঝছেন না, আর আমগুলো তো একটা সুযোগ সুবিধা আছে না আমরা ভাই।
যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এরকম ধরনের মাছের পোনা দিয়ে থাকি বা নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে নিতে পারবেন পোনা।
মানে আপনার কি আপনার কি মনে হয় যে আমার সময় থাকতে বা আমার সুযোগ থাকতে আমি লেট করতেছি? আপনার কি মনে হয় ভাই? বুঝছি ভাই বুঝছি, একটা দিনই তো, একটা দিনই তো বুঝেন না। বুঝছি বুঝছি,
প্রিয় মাছ চাষি ভাইয়েরা,
এটাই তো ভাই, একটা দিন কষ্ট করা লাগে।
যাদের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে
মানে বিষয়টা হচ্ছে অন্য মাসই তো তাহলে সাথে বুট উঠে তাহলে হইতো, মানে কত সুন্দর করে প্যাকেটিং ম্যাটিং করু লাগবো, মরে গেলে ঝামেলা, বুঝেন না। কোন সময়?
আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এভাবে অক্সিজেন প্যাকেট করে মাছের পোনাগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি।
যদি আজকের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর চ্যানেলটি পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।